অভাবে কলেজ হোস্টেলে অবস্থান করছি। দুই হাজার পঁচিশ সালে সিট নবায়ন সংক্রান্ত সৃষ্ট জটিলতায় আজ আমরা আক্রান্তের শিকার হয়ে গেলেও আমরা হলে অবস্থান করছি। এমতো অবস্থায় কলেজ কর্তৃপক্ষের হল বন্ধ ঘোষণা সংক্রান্ত নোটিশ আমরা মানি না। তার কারণ এক, দু হাজার একুশ বাইশ সেশন অনার্স দ্বিতীয় বর্ষ এর ফাইনাল পরীক্ষা চলমান। এমতো অবস্থায় হল কর্তৃপক্ষের এই অযৌক্তিক দাবি মেনে নেওয়া যায় না। দুই, আগামী সাতাশে জানুয়ারি থেকে মাস্টার্স দু হাজার একুশ বাইশ সেশনের পরীক্ষা শুরু হবে। এ অবস্থায় এ দাবি মানা সম্ভব নয়। তিন, আমরা আশঙ্কা করছি যে হল বন্ধ থাকা অবস্থায় কলেজে হামলাকারীরা হল দখল করবে, তাই আমরা হল ছাড়ব না। এর পরিপ্রেক্ষিতে নিম্নোক্ত দাবিসমূহ পেশ করছি। আমাদের দাবিসমূহ: এক, হলে অবস্থানকারী ছাত্র ও শিক্ষকদের উপর আক্রমণকারী সন্ত্রাসীদের পরিচয় প্রকাশ ও আগামীকালের মধ্যে তাদের গ্রেফতার করতে হবে। আহতদের চিকিৎসা ব্যবস্থা করতে হবে। আমরা কোনো অবস্থাতেই হল ছাড়ব না। এ অবস্থায় কলেজ কর্তৃপক্ষের অবশ্যই আমাদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। বহিরাগত সন্ত্রাসীদের ক্যাম্পাসে প্রবেশ বন্ধ নিশ্চিত করতে হবে। নতুন সিট নবায়নে আমরা বর্তমান বৈধ সিটধারীদের সিট স্ব স্ব অবস্থানে নিশ্চিত করতে হবে। সিট নবায়নের ক্ষেত্রে ফি কমিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা করতে হবে। পরিশেষে আমরা বলতে চাই, আমরা যারা বর্তমানে হলে অবস্থান করছি, আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কলেজ কর্তৃপক্ষ ও প্রশাসনের নিকট দাবি জানিয়ে আজকের বার্তা শেষ করছি। আসসালামু আলাইকুম।